আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম আর একটি ধামাকাদার ভিডিও। আশা করি ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন কেমন ধরনের ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক, বেশি দেরি না করে। ওয়ান কে সেলিব্রেশন যাওয়ার উদ্দেশ্যে আমরা রেডি হচ্ছিলাম। প্রথমেই রুমালটা পকেটে ঢুকিয়ে নিলাম, সুন্দর করে চশমাটা পরে নিলাম এবং নবীর সুন্নাহ টুপিটা সুন্দর করে মাথায় দিয়ে দিলাম। আমরা রেডি হয়ে গিয়েছি। এবারে চলো যাব আমার সঙ্গীটাকে নিয়ে সুন্দর করে বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে পুরোপুরি রেডি হয়ে গেলাম এবং বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। আমার সঙ্গীটার কাছে গিয়ে সঙ্গীটাকে সুন্দর করে ঘুরিয়ে নেব এবং আল্লাহর নামে আমরা বেরিয়ে যাব। আমরা যাওয়া পাহাড়ের উপরে, তো চলো যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমার যে ইউটিউব চ্যানেলটা আমি খুলেছিলাম দু হাজার তেইশের লাস্ট মাসে, আজ প্রায় এক বছর হতে চলেছে। আলহামদুলিল্লাহ আজকে সেই দিন যে one K subscribe one K family done হয়েছে। তোমাদের ভালোবাসা, তোমাদের মোহাব্বত এবং আল্লাহর রহমতে আজকে আমি ওয়ান কে সাবস্ক্রাইব পেয়েছি। আগে আগে আরও ভালো করতে চাইবো, আল্লাহর দিনকে ছড়িয়ে দিতে চাইবো, তোমরা দোয়া করবে। আর এই দিনটা আবার বারবার আসে। আজকে অনেক হ্যাপি, অনেক হ্যাপি আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর। দেখো পাহাড়ের উপরে যাচ্ছি, কত সুন্দর আবহাওয়া আল্লাহ দিয়ে রেখেছেন, কত সুন্দর। সবাই দেখেন দেখেন, ভিডিওটি স্কিপ করো না, অনেক মজা অনেক মজা, লাস্ট পর্যন্ত দেখা যাও, আশা করি ভালো লাগবে। দেখো আল্লাহর কত সুন্দর একটা সৃষ্টি, অপূর্ব। সূর্যটা কেমন সুন্দর। বেশি বাকি নেই, আমরা চলে এসেছি, আর অল্পটা বাকি। কত সুন্দর আল্লাহর সৃষ্টি, প্রকৃতি কত সুন্দর আল্লাহর সৃষ্টি দেখে দেখে আসছি, সুন্দর লাগছে। কথা বলতে বলতে ফাইনালি আমরা চলে আসলাম সেই পাহাড়ের। দেখি এখানে একটা সুন্দর জায়গা দেখে আমরা সেখানেই আয়োজনটা করব। তো চলো সেই পাহাড়ের কুলকিনারা খুঁজি, কোথায় সেলিব্রেশন করা যায়।
আমরা একটা সুন্দর জায়গা পেলাম, সবাই মিলে সেখানেই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম পাহাড়ের এক কিনারায়। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি জায়গা পেলাম, অনেক সুন্দর লাগছিল। এখানেই আমরা আয়োজন করবো ইনশাল্লাহ। তো চলো চলো ফলাফল দেখা যাক ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি হাজারো শুকর।
ईमान की लज्जत का फजीलत का अमल है, अल्लाह हिजरत का अमल है। أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني، سأكون أنا مثلي تماما هذا أنا، فقناعتي تكفيني ذاك يقيني. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا.
তো চলো আমি একটু বক্তৃতা দিই, তোমরা মন দিয়ে শোনো। আলহামদুলিল্লাহ আমি যে ইসলামিক চ্যানেল খুলেছিলাম এমকে ইসলামিক চ্যানেল, আজ তার ওয়ান কে সাবস্ক্রাইব ডান হয়েছে। শুক্রিয়া লাখো কোটি হাজারো। তোমরা আরও বেশি আমাকে এভাবে সাপোর্ট করে যাও, আমি দিনের আলো ছড়িয়ে দিতে পারি, আল্লাহর পথে চলতে পারি, এই দোয়া কামনা করবো। আর সবাই আরও আরও বেশি সাপোর্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করবে। সবাইকে জানাই শুক্রিয়া। আমার ভাই কিছু বলবে এখন।
আলহামদুলিল্লাহ, আমার এই ভাইটা এমকে ইসলামিক চ্যানেল যেটা আজ ডান হয়েছে ফ্যামিলি ওয়ান কে সাবস্ক্রাইবার, সবাই দোয়া করে এবং আশীর্বাদ করে এবং আরও নতুন নতুন ভালোবাসা দেবে, আরও নতুন নতুন ভিডিও পেতে এমকে ইসলামিক চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সবাইকে।
যেটা আজ ডান হয়েছে ওয়ান কে, সবাই দোয়া করবে, ভালোবাসা দিবে সবাইকে। ধন্যবাদ। এই বলে
এই ভিডিওগুলো সমস্ত কিছু অনেক কিছু ভিডিও আছে ইসলামিক দাওয়াত এবং ইসলামিক পক্ষ থেকে যেসব ভিডিওগুলো পোস্ট করে এমকে ইসলামিক চ্যানেল, তো বলবো ভাইকে সাপোর্ট করতে এবং ভাইকে আমরা সবাই মিলে দোয়া করি যেন উনি আরও বড় হয়। আর আপনারা যারা নিউ অ্যাসিস্ট্যান্ট যারা আছেন সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং সবাইকে সাপোর্ট করতে এবং ভাইকে পাশে থাকতে।
এই বলে শেষ করছি, ধন্যবাদ।
এই বলে শেষ করছি, আলহামদুলিল্লাহ।
আমরা বাড়ির পথে রওনা দিলাম সুন্দর একটি আবহাওয়া নিয়ে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, এতটুকুই ভিডিওটি ছিল। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।